আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো তোশিবা ফটোকপিয়ার মেশিনের মোটর ড্রাইভ অর্থাৎ মেকানিক্যাল ড্রাইভে গিয়ার আপনারা কিভাবে চেঞ্জ করবেন। তো এটি খুব সহজ একটি ব্যাপার, যদি ভিডিওটি আপনারা পুরো দেখেন তাহলে আপনি আপনার মেশিনের মেকানিক্যাল বোর্ডের গিয়ারটি আপনি নিজেই চেঞ্জ করে নিতে পারবেন। এই ছোটো কাজটি যদি আমরা ইঞ্জিনিয়ার দ্বারা করতে যাই তাহলে আমাদের মোটামুটি একটা ব্যয়বহুল খরচা দাঁড়াবে। তো আমরা যেহেতু ফটোকপি মেশিন ব্যবহার করে আমরা খুব সীমিত পরিমাণ আয় করে থাকি, যেটা দিয়ে আমরা খুব কষ্টে চলতে পারি। তো আমরা আপনি যদি আপনার মেশিনটির গিয়ারটি চেঞ্জ করার জন্য ইঞ্জিনিয়ার ডাকেন তাহলে কিন্তু আপনার মোটামুটি একটা খরচা হবে, প্রায় মনে করেন যে সাতশো বা হাজার টাকা এরকম খরচা পড়ে যাবে, এর সঙ্গে গিয়ারের দাম যোগ হবে। তো আমরা এগুলো এই কাজটি আমরা ইজি একটি কাজ, আমরা পুরো ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে নিজেই আপনি এই কাজটি খুব সহজে করতে পারেন। এটি সহজ একটা সিম্পল ব্যবহার। আমি পুরো পার্টটি আলাদা আলাদা করে খুলে আলাদা আলাদা করে কিভাবে কাজটি করতে হয় এটি খুব সূক্ষ্মভাবে পুরো ভিডিওটি দেখাবো। আপনারা আশা করছি আপনি যদি পুরো ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আপনি আপনার মেশিনের গিয়ারটি নিজে নিজেই চেঞ্জ করে নিতে পারবেন। ধন্যবাদ ভিউয়ার্স, চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমরা মেশিনটি চালু করে দেখে নেই আমাদের মেশিনের আসলে সমস্যাটা কি হচ্ছে আর সাউন্ডটা কীরকম হচ্ছে। চলো বন্ধুরা, তাহলে ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, আমি ভিডিওটি শর্ট করার জন্য আগে থেকে মেশিনের ব্যাক কভার রয়েছে, ব্যাক কভারটি আমরা খুলে রেখেছি। তো দেখুন, ব্যাক কভার খোলার পরে যে বোর্ডগুলো রয়েছে এখানে, এগুলো কিন্তু ঢাকা রয়েছে, এগুলো আমরা খুলে নেব এবং এরপরে কাজটি শুরু করে দেব। প্রথমে আপনার মেশিনের সুইচটি বন্ধ করতে হবে এবং মেশিনের যে ইলেকট্রিক পাওয়ার কেবল রয়েছে এটি অবশ্যই আপনাকে খুলে দিতে হবে যাতে কোনো ধরনের বিঘটতি না ঘটে।
কিন্তু আমাদের মোটা অঙ্কের একটা অর্থ তারা নিয়ে যায়, যার ফলে আমরা ফটোকপি মেশিনের প্রতি আমাদের এই ব্যবসার প্রতি আমাদের অনীহা চলে আসে। তো আমি আজকে এই ভিডিওতে দেখাবো, এই ভিডিওতে যদি দেখেন তাহলে আপনারা মেশিনের বিভিন্ন ধরনের সমস্যা বিভিন্ন আপনারা খুব সহজে নিজেরাই সলভ করে নিতে পারেন, এতে করে আপনাদের যে ইঞ্জিনিয়ার কস্টটা বেঁচে যাবে। তো আমিও এরকম ভুক্তভোগী, আমি নিজে চিন্তা করেছি যে আমি আজকে আমি আমার মেশিনের গিয়ারটি আমি আজকে নিজে চেঞ্জ করব এবং এই ভিডিওটি আপনাদের মাধ্যমে শেয়ারের মাঝে শেয়ার করব, যাতে করে আপনারাও উদ্বুদ্ধ হয়ে এই কাজটি করতে পারেন। তো এটি আমি পার্ট বাই পার্ট খুব সূক্ষ্মভাবে দেখাবো, যার ফলে আপনারা পুরো ভিডিওটি যদি দেখেন তাহলে আপনি নিজে এই কাজটি করতে পারবেন। তো আমার মেশিনের সমস্যাটা হচ্ছে যে আমি যখন মেশিনটা রান করছি বা কপি করতে যাচ্ছি তখন কিন্তু একটা বিকট একটা সাউন্ড হচ্ছে, বিশ্রী এক ধরনের সাউন্ড হচ্ছে। তো এই সাউন্ডটা কেন হচ্ছে সেটি আমি বলে দিচ্ছি। এটি আপনাদের মেশিনের ডেভেলপার ইউনিটের গিয়ার থেকে হয়ে থাকে। তো ডেভেলপার ইউনিট গিয়ার থেকে হতে পারে, আবার মোটর আপনার যে ডেভেলপার মেন যে ড্রাইভ গিয়ার রয়েছে অর্থাৎ মেকানিক্যাল ড্রাইভ যে রয়েছে, এই মেকানিক্যাল ড্রাইভ থেকে কিন্তু এই সমস্যাটি হয়ে থাকে।
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে নিচে যে এয়ার কুলার রয়েছে, এয়ার কুলার ফ্যানের যে সংযোগগুলো রয়েছে এগুলোকে আমরা এইভাবে খুলে নিতে হবে। এটি খোলার সময় খুব সাবধানে করে যাতে কেবলগুলো কোনোভাবে ডিসকানেক্ট হয়ে না যায় অথবা ছিঁড়ে না যায়।
এখানে যে মোটরের কানেকশন রয়েছে এই কানেকশনগুলো ভালোভাবে খুব সাবধানে খুলে দিবেন যাতে কোনো প্রকার কেবল ছিঁড়ে না যায়। এগুলো ছিঁড়ে দেওয়ার পরে আমরা যে এনারিং মোটর রয়েছে এনারিং মোটরের কেবল কানেকশানটাকে খুলে দিতে হবে এবং এনারিং মোটরের সময় যে স্ক্রু রয়েছে ছোট্ট, এই স্ক্রুটিকে আমাদেরকে একটা টি সিক্স ড্রাইভার দ্বারা এটাকে খুলে ফেলতে হবে।
এখান থেকে এই ড্রাইভ ইউনিটটাকে খুব সাবধানে খুলে ফেলবেন। এটাই খুব একটা কঠিন নয়, আপনি খুব সাবধানে কাজটি করবেন তাহলে পারবেন। তো আমরা এটাকে খুলে ফেললাম। খুলে নিয়ে এখন আপনার যে গিয়ারগুলো রয়েছে, এরপরে গিয়ারগুলো আমরা ভালো করে পরিষ্কার করে নেবেন। নেওয়ার পরে এখানে আমরা কাজ করব। এখান থেকে আমরা এই যে গিয়ারটাকে চেঞ্জ করে দিব। তো এখানে লক রয়েছে, এই লকটাকে খুব সাবধানে ড্রাইভার দ্বারা খুলে এটাকে আলাদা করে রেখে দিবেন যাতে হেরে না যায় এটা। তো এটা লাগালাম। এরপরে এখন এই যে গিয়ারটা আমরা দেখে দেখতে পাচ্ছেন গিয়ারটা কিন্তু নষ্ট হয়ে গেছে। এর যে দাঁড়গুলো রয়েছে এগুলো কিন্তু ক্ষয়ে অনেকটাই মানে শর্ট হয়ে গেছে। তো এগুলো এটাকে আমরা চেঞ্জ করে দিব।